তিনের অঙ্কটা কি বলেছে? বলছে 3x² plus 7x plus 23 কে সঙ্গে প্রকাশ করে, মানে এটাকে দ্বিঘাত সমীকরণে প্রকাশ করতে হবে। খুবই সোজা অঙ্ক, তোমরাও বাড়িতে করতে পারবে। দেখো আমি যতদূর পর্যন্ত বলছি বোঝা যাচ্ছে তো? 3x² plus 7x plus 23 equals to x plus 4 into x plus 3 plus 2, ঠিক আছে? তার মানে এখানে এটা হয়ে যাচ্ছে 3x² plus 7x plus 23 equals to, এটাকে ডায়াগোনালি মাল্টিপ্লাই মানে মাল্টিপ্লাই করলে x into x plus 3, ঠিক আছে, plus 4 into x plus 3, যেরকম ভাবে গুণ করো ঠিক সেইভাবেই করা হচ্ছে। এখানে প্লাস 2, তাহলে এখানটা যেমন আছে থাক, তাহলে 3x² plus 7x plus 23, আর এখানটা x² plus 3x plus 4x plus 12 plus 2। এখানটা তাহলে আমি কি লিখছি, x square এখানে প্লাস 7x plus 14, তাই তো? 12 প্লাস 2 14। এবার এক্স স্কোয়ার গুলো সব কটাকে এইদিকে নিয়ে চলে আসো, তাহলে কি লিখবে এখানে 3x² plus 7x plus 23, এটা আগে থেকেই ছিল, যেগুলো যা ছিল সব কটাকে এইদিকে নিয়ে আসো, সাইন চেঞ্জ হবে, minus 7x minus 14 equals to 0। তার মানে এটা এখানে কত হয়ে দাঁড়াচ্ছে, এখানে 2x square, এখানে 7x 7x দেখো কেটে যাচ্ছে, প্লাস 7x minus 7x আছে, প্লাস 7x আর মাইনাস 7x আছে, কেটে যাবে। তার মানে আমি এখানে এটাকে কেটে দিলে আর এখানে পড়ে থাকছে, এখানে 3x x square ছিল আর মাইনাস এক্স স্কোয়ার ছিল, তাহলে এখানে হয়ে যাচ্ছে তোমার মাইনাস মাইনাস না প্লাসই হবে, তাহলে 23 minus 14, 23 minus 14 equals to কি কত হয়, প্লাস 9। তার মানে আমি এটাকে লিখবো প্লাস 9 ইকুয়ালস টু 0। তার মানে আমাকে কি বলেছে এখানে ax² plus bx plus c আকারে লিখতে, তার মানে তুমি এটাকে তখন কি লিখবে, এটাকে লিখবে এরকম ভাবে যে তোমার 2x² plus 0 into x plus 9 equals to 0। তাহলে এবার এর পরের লাইনটাতে কি লিখবে, যে এই সমীকরণের আকাশে প্রকাশ করলে এটা হবে, এখানে এটি এরকম ভাবে লিখে দেবে, এটি ax² plus bx plus c equals to 0, ঠিক আছে? সমীকরণের আকার, সমীকরণের আকার বোঝা গেল না বোঝা গেল না? তাহলে এই অঙ্কটা ক্লিয়ার হলো হ্যাঁ কি না? হয়েছে না হয়নি? হয়েছে তো, কি বলো, হ্যাঁ কি না?